বাংলার পর্যটনে হেরিটেজ তকমা পাওয়া ব্রিটিশ আমলে তৈরি ঐতিহ্যবাহী হলং বনবাংলো হঠাৎই সম্প্রতি আগুনে ভস্মীভূত হয়েছে। যে ঘটনা নিয়ে চরম দুঃখ প্রকাশ করেছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। হঠাৎ করেই অগ্নিকাণ্ডের ঘটনায় আগুনে পুড়ে যাওয়ার কারণ খুঁজতে বন দপ্তরের পক্ষ থেকে গঠিত হয়েছে তদন্ত কমিটি। ইতিমধ্যেই সেই তদন্ত কমিটি সরেজমিনে তদন্ত করে রিপোর্ট দিয়েছে বন দপ্তরে। অপরদিকে দমকল ও পুলিশ দপ্তরের পক্ষ থেকে রিপোর্ট নবান্নে জমা দেওয়া হবে বলে একটি বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে। মুখ্যমন্ত্রী সমস্ত রিপোর্ট খতিয়ে দেখার পর রিপোর্ট নিয়ে কিছু বলা যাবে বলে বন দপ্তর সূত্রে জানানো হয়েছে। কী কারণে এই বন বাংলো ভস্মীভূত হলো এ নিয়ে এখন কিছু বলা যাবে না বলে মন্তব্য করেছেন বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। বনমন্ত্রী এদিন হলং বনবাংলো পরিদর্শনে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একথা জানিয়েছেন। Bureau report, News Today India.
সমস্যা যদি থাকে সমস্যার সমাধানও হবে, কিন্তু আমরা চাইছি হলংটা বেঁচে থাকুক হলংয়ের মতো করেই।
হলে কি কাঠেরই হবে নাকি কি
দেখুন, ওইটা সময় সময়ের ওপর, এখন আমি কিছু বলতে পারবো না, কারণ আমাদের অভিভাবক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তিনি যেভাবে নির্দেশ দেবেন সেভাবেই আমরা এগোবো। আমরা ডিপার্টমেন্টের তরফ থেকে কথাবার্তাও চালিয়েছি, উনি যেটা বলবেন সেটা আমরা করব।
কতটা দ্রুত সম্ভব এটা ম্যাম, মানে এই নতুন বিল্ডিং আবার ব্যাপারে এই ব্যাপারে?
রিনোভেশন?
হ্যাঁ দেখুন, সেটা আবারও বলছি, আমাদের অভিভাবক আছেন, তিনি যখন নির্দেশ দেবেন, যেভাবে নির্দেশ দেবেন, যত তাড়াতাড়ি নির্দেশ দেবেন, উনি যেভাবে বলবেন আমরা সেভাবে এগোবো।
ম্যাডাম, প্রাথমিকভাবে কি মনে হচ্ছে তদারকিতে কোনো গাফিলতি ছিল?
রক্ষণাবেক্ষণে কোনো গাফিলতি ছিল কি?
না দেখুন, আমি আবারও বলি, অনেকে হয়তো অনেক কথা বলেন, কিন্তু আমি একজন ডিপার্টমেন্টের একজন কর্মী হিসাবে বলবো, আমার দপ্তরের যারা কর্মীরা আছেন তারা সকাল সন্ধ্যা যেভাবে পরিশ্রম করেন, যেভাবে আগলে রাখেন সব ব্যাপারটা, তো আমার মনে হয় না কোথাও গাফিলতি আছে, কারণ চব্বিশ ঘন্টা আমিও নজরদারি রাখি সেই ব্যাপারে, এবং আমার কর্মীরা যথেষ্ট কাজকর্ম করে।
দিদি, একটা বিষয় নিয়ে বারবার প্রশ্ন উঠছে Halong Bungalow নিয়ে, যে এই Halong Bungalow একদিকে রক্ষণাবেক্ষণের কিছুটা অভাব ছিল, দ্বিতীয় নম্বর কথা হলো আজকে আপনি বলতে পারলেন না প্রাথমিক রিপোর্ট কি হতে পারে, অন্য অনেকগুলো দপ্তরের রিপোর্ট একসঙ্গে আসলে পরে বোঝা যাবে, অথচ বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা বারবার বলে যাচ্ছেন শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে, এবং একটা প্রশ্ন উঠে এসছে বিভিন্ন মহল থেকে, যে প্রশ্ন উঠে এসেছে যে এসি চালানো ছিল এবং সেইখান থেকেই আগুন লেগেছে, এতগুলো এই ফাঁক কেন থাকছে?
এসি চালানো ছিল, আপনি গেছিলেন দেখতে? যারা বলছেন তারা কি গেছিলেন দেখতে?
একটা দেখুন, সবাই এখন মশলাদার একটা নিউজ তৈরি করার জন্য রেডি থাকে, যার জন্য এত রকমের গল্প, এসি চালানো, এসি থেকে আরম্ভ করে সমস্ত রকমের যে ইলেকট্রিক যে ব্যাপারগুলো ছিল সেগুলো কিন্তু স্টপ ছিল, অফ ছিল আমাদের। কিন্তু হ্যাঁ, পুরো হলং বাংলোটাতে কিছু লাইট তো জ্বলছিল, যেটা বারান্দায়, মানে পুরোটাকে তো অন্ধকার রাখা যায় না, তো সেই জায়গা থেকে আমরা অনুমান করছি। কিন্তু এসির যে ব্যাপারটা যেটা বারবার করে বলানো হচ্ছে, একটা ভুল একটা বার্তা পাবলিককে দেওয়া হচ্ছে। আমি সবাইকে অনুরোধ করব এই বার্তাটা একটু বন্ধ করা হোক, সব কিছুতে রাজনীতি না ঢোকানো হোক।
তখন হাতটা পিছন।
কারণ এসির গল্পটা যারা ছিলেন না তারা বাইরে নতুন করে একটা গল্প তৈরি করে বাজারটাকে যারা গরম করতে চাইছেন তাদের সবাইকে অনুরোধ করব যে এই গরম করা বাজারের গল্পটাকে বন্ধ করা হোক।
দিদি, লাস্ট অবধি হলং বাংলোতে লাস্ট কোন কোন মানুষ ছিলেন আর কি, কোনো রিপোর্ট আপনার কাছে গিয়ে পৌঁছেছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের দেখুন যারা মানে আমার কর্মীরা আছেন, আমার রেঞ্জ অফিসার, তারা।